বিয়ে বাড়িতে যেয়ে খেয়েও আসলাম, আমার বন্ধুদের জন্য খাবার নিয়েও আসলাম। হ্যাঁ, শুনে অবাক হচ্ছেন যে খেয়ে এসেছি আবার নিয়েও এসেছি, তো এটা কি করলাম? সো এটা জানতে হলে ফুল ভিডিওটা দেখেন যে আমার কোন বন্ধুদের জন্য খাবার নিয়ে আসছি। আর আশা করি আমার ভিডিওটা দেখে আপনারাও আপনাদের বন্ধুদের জন্য বিয়ে বাড়ি থেকে খাবার নিয়ে আসবেন। সো আমরা গিয়েছিলাম আজকে মিরপুর ডিওএইচএস এভিনিউ কনভেনশন সেন্টারে, যেখানে আম্মুর একজন আপার ছেলের বিয়ে ছিল। সো আমি গিয়েছিলাম, মারুফ, আম্মু, ভাবি, মুনিয়া আর ইলমা। আমরা এখানে খেলাম। আর এখানে দেখেন প্যাকেট করে অনেকগুলো খাবার নিয়েছি। এগুলো হলো আমরা যে খাবারগুলো খেতে পাইনি, নষ্ট করেছি, সেই খাবারগুলো, অর্থাৎ হাড়, তারপর একটু একটু মাংস, একটু একটু রাইস, যেগুলো সবাই হলো আমাদের না খেয়ে রেখে দিয়েছিলাম, সেই জিনিসগুলো প্যাকেট করে আমার বন্ধুদের জন্য নিয়ে আসছি। এখানে দেখেন আমার বন্ধুরা, হ্যাঁ আমার কুকুর বন্ধুরা, ওরা আমাদের এলাকার কুকুর, অ্যান্ড ওদের আমরা প্রত্যেকদিন খাবার দিই। শুধু বিয়ে বাড়ি না, যে কোনো রেস্টুরেন্টেও আমরা যদি খেতে যাই সেখান থেকে কিছু খাবার ওদের জন্য নিয়ে আসি। কারণ আমরা দেখা যায় খুব সহজেই খাবার নষ্ট করি, সেগুলো ফেলে দেই, আর সেগুলো ডাস্টবিনে গেলে আরও পচে যায়, যেগুলো এর পরে হয়তো রাস্তার কুকুররা পচা খাবারগুলোও খায়। কিন্তু আমরা যদি সাথে সাথে এনে ওদের খাবার দিয়ে দিই, তাহলে ওদেরও খাবার হলো আর আমাদেরও সোয়াব হলো।